হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে লং ভিডিওটা কী দিয়ে করবো ভেবে পাচ্ছিলাম না, তাই তার জন্য ভাবলাম শাকটা দিয়েই শুরু করি। শাকটা কেমন করে করব আমরা সবাই জানি, কিন্তু এই শাকটা না এক একজনা এক এক রকম নামে চেনে, জানো তো। অনেকে বলে শুশুনির শাক, অনেকে বলে পিরিং শাক, মানে এক এক জায়গায় এক এক রকম নামে চেনে এই শাকটা। আমাদের এখানকার যেমন সবাই পিরিং শাক বলে, কিন্তু আমাদের মুর্শিদাবাদের ওইদিকে না সবাই আবার যেন শুশুনির শাক বলে, এরকমভাবে চেনে। তো শাকটা কিছুই না, এরকম ধুয়ে কেটে দেখো, তোমরা দেখো কেমন করে করছি। আর একটা কথা, আমরা কিন্তু খুব time to time video post করব, তোমরাও যেন এটাই করো, কারণ ফেসবুক কিন্তু এটা খুব দেখে যে তুমি টাইম টু টাইম ভিডিওটা পোস্ট করছো কিনা, আর সঙ্গে এটাও দেখে তুমি কতটা কাজ করছো। তুমি নিজের প্রোফাইল থেকে, নিজের পেজ থেকে অন্যের পেজে যত সময় ব্যয় করবে, তোমার সফলতা তত নিশ্চিত, মানে ততটা কাছে এগিয়ে আসবে। কারণ কেন বলো তো? কারণ আমাদের তো প্রজেক্ট একটা, এই কাজগুলোকে আমরা, ভিডিওগুলোকে এক কথায় আমরা প্রজেক্ট বলি। প্রজেক্টটা তো আমরা অবশ্যই আমরা দেবো, আমাদের নিজের প্রজেক্ট নিজেরাই দেবো, কিন্তু তার পাশাপাশি কিন্তু আমাদের যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু অবশ্যই করতে হবে। ওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে তোমার প্রজেক্টটার থেকেও কিন্তু ওগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ ওটা ফেসবুক তোমাদেরকে ওই কাজগুলো দিয়েছে, ওগুলো তোমাদেরকে করতেই হবে। কাজ বলতে কি, লাইক কমেন্ট আর যেগুলো ফেসবুক সাজেস্ট করে সেগুলো কিছু রুলস মানা। তো এইগুলো অবশ্যই আমরা নিয়ম করে করব, তাহলে দেখবে আর ধৈর্য ধরে কাজ করবে। মানুষ অনেকে খুব অল্প সময়ের মধ্যে ধৈর্য হারিয়ে ফেলে, যেটা মনে করে যে আমাদের ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট হচ্ছে না, মন খারাপ করে সরে যাব বা প্রফেশনাল মোডটা অফ করে রাখবো, এরকমটা অনেকেরই চিন্তাভাবনা আছে, আমারও পরিচিত অনেকেরই আছে। তো এটা কখনোই করো না। দেখো, ধৈর্য ধরে কাজ করলে তবেই তুমি সফলতা নিশ্চিত, এটা কিন্তু খুব সত্যি কথা। কারণ প্রত্যেকটা কাজে এগিয়ে যেতে না একটু সময় লাগে। তুমি দেখবে একটা কাজে যদি খুব তাড়াতাড়ি সাফল্য আসে না, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে খুব বেশি দিন টেকে না। আর যেটা দেখবে তুমি অনেক দিন ধরে, অনেক লং টাইম ধরে করছো, করতে করতে যেই সাফল্যটা আসে, এটা কিন্তু তোমার সারা জীবন থেকে যায়। এটা তুমি খেয়াল করে দেখবে। ঝট করে কোনো দিন কেউ মানে আশা করা উচিত না, আর ঝট করে কখনো সফলতা বেশি দিন টেকে না। তো এটা তোমরা অবশ্যই মেনটেন করো। আর দেখো, আমাদের প্রত্যেককেই নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ দরকার, ভীষণ। বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে বলবো, সবসময় আমরা অন্যের ওপর ডিপেন্ডেন্ট, মানে আমরা সবসময় হাজব্যান্ড কী দেবে, বাবা কী দেবে, মা দেবে কি, এইরকম একটা, আমরা নিজে ইনকাম করব, নিজে কিছু একটা করব, এরকম টার্গেট আমাদের রাখা উচিত। কম বেশি মেয়েদের থাকেই, যেমন আমার একটা আছে। তো এটা আমি চাইবো প্রত্যেকটা মেয়েই রাখো, তাহলে নিজের স্বাধীনতাটা নিজেই ক্যারি করতে পারবে। তুমি কি করবে না করবে কাউকে কৈফিয়তও দিতে হবে না, প্লাস তুমি নিজের খরচা নিজেও কিছু করতে পারবে। তোমার প্রয়োজন অপ্রয়োজনীয় ব্যাপার তো আছে, ওটা পার্সোনাল। তো যাই হোক, এটাই বলবো যে সবাই একটু নিজের পথে এগিয়ে যাও, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য খুবভাবে চেষ্টা করো। আমি যেমন এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি ভীষণভাবে চেষ্টায় আছি যে আমি কবে একটু এগিয়ে যাব, কবে একটা ভালো প্ল্যাটফর্ম পাবো। তো তোমরাও এটাই চেষ্টা করো, তাহলে দেখবে ঠিক এগিয়ে যাবে। দেখো, চেষ্টা করলে কি না পারা যায়, অবশ্যই পারবে। মনে জোর রাখো যে পারতেই হবে, একটা জেদ রাখো, পারতেই হবে। ওই করছি, করব, হবে ঠিক, এরকম ভেবে কেউ বসে থেকো না, এগিয়ে যাও, অবশ্যই সফলতা পাবে। তবে একটু সময় ধরে ধৈর্য ধরে করো, প্রত্যেকটা কাজে ধৈর্য ধরে করলে সেটা সফলতা খুব নিশ্চিত থাকে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। অবশ্যই ধন্যবাদ।